32,000 ক্যান্ডিডেটদের শুভেচ্ছা এবং অভিনন্দন। Team Purba কে বিশেষ করে ভালোবাসা, শুভেচ্ছা, কংগ্রাচুলেশন, অভিনন্দন, যে শব্দই ব্যবহার করি না কেন কম। 3 বছরের দীর্ঘ যুদ্ধ, সংগ্রাম এক ধরনের, যেখানে আপনাদের জীবিকার ওপর একটা প্রশ্নচিহ্ন, আপনাদের চাকরি নিয়ে একটি প্রশ্নচিহ্ন, শুধু তা নয়, আপনাদের যোগ্যতা এবং আপনাদের সততা নিয়ে যে প্রশ্নচিহ্ন ছিল তার একটি যোগ্য উত্তর এই রায়ের মাধ্যমে এলো। Division bench, honourable division bench Kolkata High Court আজকে সিঙ্গেল জাজের অর্ডারকে সেট অ্যাসাইড করতে গিয়ে যে যে কারণগুলো তুলে ধরেছেন তার মধ্যে দুটো কি তিনটে আমার কাছে সবকটাই খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু যেটি খুব আমার কাছে উল্লেখযোগ্য সেটা হচ্ছে এক, যে বলেছেন যে আইনি যে প্রিন্সিপাল, যে নীতি, সেই নীতিটাকে কখনো অবজ্ঞা করা উচিত নয়, সেটা মেনেই রায় দেওয়া উচিত। দ্বিতীয়ত, একটি ইনভেস্টিগেশন চলছিল, সেই ইনভেস্টিগেশনের ওপর ভিত্তি করে একটি রায় দেওয়া হয়তো ঠিক হয়নি, যেখানে মাস স্কেল চিটিং বা ইলিগ্যালিটি প্রমাণ হচ্ছে না, সেইখানে সেই স্থানে দাঁড়িয়ে একটি পুরো রিক্রুটমেন্ট প্রসেসকে বাদ দেওয়া, বাতিল করা, 32,000 ক্যান্ডিডেটের চাকরি টার্মিনেট করাটা হয়তো ঠিক হয়নি। তৃতীয়ত, অভিযোগ 2014 টেট সংক্রান্ত ছিল, তার প্লিডিংস কিছু ছিল না। এবং আরেকটি দিক যেটা যখন আমরা আর্গিউ করছিলাম তখনও আমরা শুনেছিলাম, জজ মহামান্য Calcutta High Court বারংবার একটি প্রশ্ন করেছেন যে ইনারা যে 7 কি 8 বছর চাকরি করছেন, ইনাদের একটি সন্দেহের ভিত্তিতে যদি আজকে চাকরিচ্যুত করে দেওয়া হয় তাহলে তাদের এবং তাদের পরিবারজনের জীবিকা সংগ্রহ করার কি উপায় থাকবে? একটি মানবিক চিন্তাধারা। এবং আজকেও সেটা বললেন যে 9 বছর 32,000 ক্যান্ডিডেট টানা চাকরি করে এসছে, তার মানে আজকে যেখানে প্রমাণ নেই যে তারা কোনোভাবে দুর্নীতিগ্রস্ত একটি সিস্টেমকে ব্যবহার করেছেন বা কোনো টাকার বিনিময়ে কোনো চাকরি কিনেছেন, এরকম কোনো প্রমাণ না থাকা সত্ত্বেও তাদের 9 বছরের চাকরিটাকে টার্মিনেট করা উচিত নয়।
মানে ওভারঅল এই জাজমেন্ট খুব ভালো। আমরা যেটা বলে থাকি ডেভিল লাইজ ইন ডিটেল, অর্ডারটা যখন পড়ব তখন তার বিশেষ পয়েন্টগুলো আবার ভালো করে খুঁটিয়ে দেখতে পাবো। কিন্তু আজকে এটুকুই বলার যে এটা খুব আনন্দের দিন, আপনাদের ভবিষ্যৎ সুরক্ষিত হয়ে গেল। এরপরে কেউ এসএলপিতে যাবে, সুপ্রিম কোর্টে আসবে, সেটা পরে দেখা যাবে, কিন্তু এটি আজকে আপনাদের একটা বিরাট জয়। তাহলে আপনাদের আবার জানাই অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। ভালো থাকবেন। এবং এটা একটা বড় টিম এফার্ট ছিল। 32,000-এর তরফ থেকে অনেক বড় বড় বিশিষ্ট সিনিয়র অ্যাডভোকেট এবং অ্যাডভোকেটরা রাত দিন এক করে প্রচুর পরিশ্রম করে আপনাদের রিপ্রেজেন্ট করেছে এবং আজকের জয়, আজকের এই রায়, এই সকলের সম্মিলিত একটি প্রচেষ্টার সুফল। মানে আপনারা ভালো থাকবেন, আপনারা আনন্দে থাকবেন, ভবিষ্যৎকে আরও সুনিশ্চিত করবেন। Congratulations once again.